আসসালামু আলাইকুম, QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব পরিমাণগত রসায়ন ২য় পত্র ময়মনসিংহ বোর্ড 2025-এ আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। আমাদের ইতিপূর্বে গ নম্বরটা অনেকবার আমরা করে ফেলছি, তো ঘ নম্বরটা হচ্ছে আমাদের এখানে সব থেকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা আমরা সমাধান করব। তো আমি বলেছিলাম যে তোমাদের hsc যারা 26 ব্যাচ তাদের সম্পূর্ণ বোর্ড প্রশ্ন, অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যতগুলো বোর্ডের প্রশ্ন এবং ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো অবশ্যই আমি তোমাদের সমাধান করে দেবো। সব প্রশ্নের সমাধান করব এবং আমি লিখে দেব যে এই প্রশ্নটি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট আমি অবশ্যই তোমাদের লিখে দিয়ে দেবো এরকম করে যে ওই প্রশ্নটা অবশ্যই তোমরা পড়বে। অর্থাৎ এই কোয়ালিটির যত প্রশ্ন পাবা তোমরা, যেমন ঘ নম্বরে এটা একটা আলাদা কোয়ালিটি, পরিমাণ দ্রবণের প্রকৃতি নির্ণয়ের মাঝে এটা একটা আরেকটা প্রশ্ন। তো এরকম যদি প্রশ্ন আসে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের করতে হবে। তো পি পাত্রের দ্রবণের ঘনমাত্রা ppm এককে আমাদের প্রকাশ করতে বলছে। কি বলছে? পি পাত্রের যে দ্রবণের ঘনমাত্রাটা হবে, তাহলে পি পাত্রের দ্রবণের ঘনমাত্রাটা এটা এখানে আছে। তো ঘনমাত্রাটা এখানে দেওয়া নাই। তো আমাদের একটা শর্ত ছিল যে যখন আমরা ppm এককে বের করব, তো তোমরা একটা জানো যে ppm একক হচ্ছে পার্টস পার মিলিয়ন এককে করতে হয়, অর্থাৎ মিলিগ্রাম পার লিটারে বার করতে হবে। তো এখানে আমাদের 10% W/V দেওয়া আছে। তাহলে পি পাত্রের দ্রবণের ক্ষেত্রে আমরা যদি লিখি যে গ নম্বর পি পাত্রের দ্রবণের ক্ষেত্রে, পি পাত্রের দ্রবণের ক্ষেত্রে, পি পাত্রের দ্রবণের ক্ষেত্রে যেহেতু আমাদের ঘনমাত্রাটাকে ppm এককে বের করতে বলতে, তাহলে আমাদের এসটা আগে বের করে নিতে হবে। তাহলে এখানে আমাদের এস বার করার ক্ষেত্রে আমাদের যে সালফিউরিক অ্যাসিড আছে এর আণবিক ভরটা জানতে হবে। H2SO4 এর আণবিক ভর, কি ভর? আণবিক ভর। এর আণবিক ভরটা আমাদের আগে বের করে নিতে হবে। তাহলে এর আণবিক ভর আমরা সবাই জানি যে এর আণবিক ভর হচ্ছে 98। W/V থাকলে আমাদের ভির মান সবসময় 100%, 100। তাহলে আমাদের নিতে হবে কি, W/V থাকলে ভির মান হচ্ছে 100 আর জি এর মান হচ্ছে ভর গ্রাম একক, অর্থাৎ আমরা ডাব্লু হচ্ছে ভরের একক। এখানে আমাদের কত হচ্ছে 10% মানে কি 10। তাহলে এটাকে আমাদের যে W/V তার মানে 10% মানে 10/100, উপরেরটা হচ্ছে ডাব্লু, নিচেরটা হয় আমাদের ভি। তাহলে সবসময় যখন পার্সেন্টেজ থাকবে, যে পার্সেন্টেজ থেকে আমাদের ঘনমাত্রা বের করতে হলে অবশ্যই এইভাবে বের করে নিতে হয়, এত গ্রাম তাহলে আমরা কি করতে পারি যে আমরা জানি W equal to S M V by 1000, এই সূত্রটার সঙ্গে আমরা সবাই পরিচিত। তো এখান থেকে আমাদের কি বের করে নিয়ে আসতে হবে, এস বের করতে হবে। তাহলে এস ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, 1000 W by M V. যদি আমরা এসটা বের করে নিই, ডাব্লিউটাকে আমরা এর সাথে গুণ করে দেবো, আর এই ভি এসটা আমরা রাখলাম, এস এর সাথে এম ভি ছিল, এম ভি ছিল গুণ, তাহলে এটা হয়ে গেল কি ভাগ হয়ে গেল। 1000 ডাব্লিউ কত আমাদের 10 গ্রাম, তো 10 গ্রাম, এম হচ্ছে কত 98, ভি হচ্ছে কত আমাদের 100। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 1000 গুণন 10 ভাগ 98 ভাগ হচ্ছে 100, 1.02, এটার মান আসে 1.0। আমরা পাইলাম কত 1.02 এম, এর ঘনমাত্রাটা আসলো 1.02 এম, এই পরিমাণের ঘনমাত্রাটা চলে আসলো। তো দেখো এটাকে আমাদের কি হিসাব করে পিপি এককে ppm, অতএব আমরা লিখতে পারি 1.02 এম, এটা সমান লিখতে পারি কি 1.02 গুণন 1.02 মোল পার লিটার এটা লেখা যায়। তো এর সাথে আমি বলছিলাম কি, এর সাথে যদি আমরা কি গুণ করি আণবিক ভর, কি ভর, আণবিক ভর কার, যার আমরা ঘনমাত্রা বের সালফিউরিক অ্যাসিড, তাহলে এখানে যদি আমরা 98 গুণ করে দিই তাহলে এটা হয়ে যায় কি গ্রাম পার লিটার। আর এর সাথে যখন আমরা 1.02 গুণন 98 গুণন 10 টু the পাওয়ার 3 গুণ করবো, কত 10 টু the পাওয়ার 3 গুণ করলে মিলিগ্রাম পার লিটার, বা এটাকেই বলা হচ্ছে তোমার ppm একক। কোন একক? ppm একক। 02 গুণন 98 গুণন 1000, তাহলে 99,960, 99,960, এর মান আসে 99,960। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি ppm, milligram per litre, বাটাকে বলা যায় কি এত ppm। অতএব পি পাত্রের দ্রবণের ঘনমাত্রা, পি পাত্রের দ্রবণের ঘনমাত্রা 9960 ppm। তাহলে এর ঘনমাত্রা হচ্ছে এত ppm। অর্থাৎ এরকম যদি আমরা করে ফেলি তাহলে আমরা এখানে 3 মার্কের মধ্যে আমরা 3 মার্কে পেয়ে যাব, এখানে আমরা 3 পাবো। তো পরের প্রশ্ন ঘ নম্বর প্রশ্নটা বলছে উদ্দীপকের পাত্রদ্বয়ের দ্রবণ পরস্পর প্রশমিত করতে আরো কত আয়তনের অ্যাসিড বা ক্ষার প্রয়োজন। তাহলে দেখো আমাদের অ্যাসিডও লাগতে পারে আবার ক্ষারও লাগতে পারে, যে কোনো একটা কিন্তু প্রয়োজন হতে পারে। যেমন যদি এই দ্রবণের মধ্যে কি অবশিষ্ট থাকে আমাদের এটা বার করতে, অবশিষ্ট কি, অবশিষ্ট যদি মনে করতে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি থাকতো, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি অবশিষ্ট থাকে তাহলে এটা আমার কি ক্ষার, তাহলে ক্ষার অবশিষ্ট থাকে। প্রশমন বিক্রিয়াকে লবণ আর পানি বিক্রিয়া করে যেটা হয়, এই অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে যে উৎপাদটা উৎপন্ন হয় সেটাকে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া। তো এখানে আমার অবশিষ্ট যদি ক্ষার থাকে তাহলে এটাকে আমাদের প্রশমন করতে, অবশিষ্ট ক্ষার থাকলো তাহলে অবশিষ্ট আমাকে কি দিতে হবে, এটাকে প্রশমন করার জন্য যে পরিমাণ ক্ষার থাকবে, যদি আমার 10 থাকে, আমার একটা আসলো কত 10 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আমার বাঁচে গেল, পাত্রতে আমাদের 10 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে গেল। তাহলে 10 গ্রাম যদি সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে যায় তাহলে এই 10 গ্রামকে প্রশমিত করতে গেলে কি লাগবে, এই 10 গ্রামকে প্রশমিত করতে গেলে তাহলে 10 গ্রাম আমার কি লাগবে, সালফিউরিক অ্যাসিড লাগবে। এই পরিমাণ আমাদের সালফিউরিক অ্যাসিডের দরকার। তাহলে যদি +10 হয় তাহলে এটা -10-এ কাটা পড়বে, তার মানে এতটুকুই আমাদের লাগবে, সমান সমান লাগবে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে এটা, তো দেখো তো এখানে আমরা যদি এটা দিয়ে বিক্রিয়া করি তাহলে আমাদের দেখো H2SO4, H2SO4 plus sodium hydroxide, H2SO4 সমান সোডিয়াম হাইড্রোক্সাইড যদি লিখি তাহলে এখানে আমাদের আসে কি সোডিয়াম 2SO4 plus পানি। তাহলে দেখো তো এখানে হচ্ছে 2 মোল, এখানে হচ্ছে 1 মোল। তাহলে 1 মোল, এই যে 1 mole sulphuric acid H2SO4, 1 mole sulphuric acid বা 98 গ্রাম যদি আমি লিখি কত গ্রাম, এটা 98 গ্রাম বা 98 গ্রাম, 98 গ্রামকে প্রশমিত করে কত তোমার হচ্ছে 2 মোল হচ্ছে 40 দুগুনি, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড আবার কত 40, 40 দুগুনি 80, 80 গ্রাম। তাহলে একে কত হতে হবে 1 মোলে, তাহলে 80 ভাগ 98। তাহলে দেখো 1 মোলে যদি তোমার 1 মোল বা 98 গ্রাম সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করতে ব্যবহার হচ্ছে কত 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে একে কত, তাহলে 1 মোল যদি বা 1 মোল সালফিউরিক অ্যাসিডকে যদি বা 1 গ্রামকে যদি আমরা কি করতে যাই, প্রশমিত করতে যাই, তাহলে আমাদের লাগবে কতটুকু, দেখো এইরকম যদি আমরা করি আর কি, জাস্ট বোঝার জন্য, 80 ভাগ 98, তাহলে 0.81, তাহলে 0.81 গ্রাম আমার কি লাগবে, এই পরিমাণটা আমাদের কি লাগবে এইদিকে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড। তার মানে যদি কেউ যদি অর্থাৎ এতটুকু 1 গ্রাম, কত গ্রামে, এই যে যদি 1 গ্রাম যদি সালফিউরিক অ্যাসিড হয় তাকে প্রশমিত করতে পারে 0.81, 0.81। তার মানে এটা যদি বেশি হয়ে যায় সাপোজ, তার মানে এত পরিমাণ আমাকে দিতে হবে 1 গ্রামের জন্য। এখানে যদি 10 গ্রাম যদি সালফিউরিক অ্যাসিড বেশি থাকে, কত গ্রাম, 10 গ্রাম যদি সালফিউরিক অ্যাসিড বেশি থাকে, এটা যদি বেশি থাকে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে তাহলে 1 গ্রামের জন্য লাগতেছে কত 0.81, তাহলে 10 গ্রামের জন্য কত হবে, তাহলে 10 গ্রামের জন্য যে পরিমাণ লাগবে সোডিয়াম, এটা আমাদের কি দিতে হবে, এখানে দিতে হবে। মানে বুঝতে পারছো আমি যেটা বলতে চাচ্ছি আর কি। বা এটাকে যদি আমরা এইরকম করে সমাধান করলেও কিন্তু আমরা করতে পারবো। তাও কিভাবে, যে আমরা এই যে বিক্রিয়াটা করতেছি যে সাপোজ এখানে আমরা H2SO4 এর সঙ্গে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করতেছি, এখানে বিক্রিয়া করলে আমাদের কি হচ্ছে সোডিয়াম 2SO4 plus পানি, এটা তাই না? তাহলে এখানে 2 মোল, কত মোল, 2 মোল, এখানে 1 মোল। তাহলে দেখো তো 1 মোল H2SO4 কে প্রশমিত করতে ব্যবহৃত হয় কত মোল, 2 মোল, 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড, 1 মোল কি। তাহলে 1 মোলের জন্য যদি 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড আমার পাত্রের মধ্যে অবশিষ্ট থাকে গেল যে 5 মোল থেকে গেছে, কয় মোল, 5 মোল অবশিষ্ট আছে। তাহলে কত মোল আমাকে সোডিয়াম হাইড্রোক্সাইড দিতে হবে, কত মোল আমার লাগবে আরো অতিরিক্ত? তাহলে 1 মোলের জন্য কত যদি লাগে, 1 মোলের জন্য কত মোল, যদি 1 মোল সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত 2 মোল, তাহলে 5 মোলের জন্য কত লাগবে, তাহলে 2 গুণন 5, তাহলে কত হলো 10 মোল আমার কি লাগবে, ক্ষার লাগবে। এবার তো বুঝছো যে আমার 1 মোল সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করতে যদি 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড লাগে, তাহলে আমাদের পাত্রে যদি অবশিষ্ট 5 মোল যদি থেকে যায়, তাহলে আমাকে কতটুকু লাগবে, 10 মোল লাগবে। ঠিক আছে, তো আমরা এইভাবেও সমাধানটা করতে পারি। আরো একবার যে আমরা যে দ্রবণের প্রকৃতি নির্ণয় করা শিখছিলাম, ওইভাবেও কিন্তু এই প্রশ্নটা আমরা সমাধান করতে পারবো, সলভ করতে পারবো। তো দেখো, তাই এই কাজটা আমরা এখন করি খুব সুন্দরভাবে। তাহলে আমাদের এটার মান আসলো 1.02, তার মানে আমরা এখানে একটু লিখে রাখি যে এর ঘনমাত্রাটা আসলো 1.02 m, আমরা এটা বের করেছি। খুব সহজে আমরা সমাধানটা করব, অত পেঁচাবো না, বইয়ে গাইডে বা অন্য যে কোনো সলিউশনে যেটা আছে তার থেকে ভিন্নভাবে করব। তাহলে উদ্দীপকের পাত্রদ্বয় দ্রবণ পরস্পর প্রশমিত করতে আর কত আয়তন অ্যাসিড বা ক্ষার লাগবে সেটা আমরা করব।
ঘ নম্বর, পাত্রদ্বয়ের মধ্যে আগে বিক্রিয়াটা করে নিই। এবং আমরা বলছিলাম যে দ্রবণের প্রকৃতি নির্ণয় করতে গেলে অবশ্যই আমাদের কি লাগে, ঘনমাত্রা লাগে। তাহলে এ পাত্রের ঘন, পি পাত্রের ঘনমাত্রা আমাদের জানা আছে। তাহলে পি পাত্রের ঘনমাত্রা কত আমাদের 1.02 m। তাহলে কিউ পাত্রেরও আমাদের ঘনমাত্রা লাগবে, নাহলে দ্রবণের প্রকৃতি বের করতে পারবো না। আর দ্রবণের প্রকৃতি বের করতে পারলে আমরা এটা বাকিটা করতে পারবো। তাহলে কিউ পাত্রের ক্ষেত্রে, কিউ পাত্রের ক্ষেত্রে আমরা লিখতে পারি W equal to SMV by 1000। হ্যাঁ, তো এখান থেকে আমরা যদি এস বের করে নিই, এস ইকুয়াল টু 1000 W by MV। তো দেখো এখানে 1000 ঠিক থাকলো, আমাদের ডাব্লুর পরিমাণটা 0.5 আছে, কত আছে 0.5। এরপরে দেখো এই যে এম সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কত 23 যোগ অক্সিজেনের হচ্ছে 16 যোগ 1, তাহলে এখানে আমাদের আসতে কত তো 40। আমরা ডিরেক্ট লিখতে পারি এখানে 40। আর ভি কত 200, 200। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশনটা করি তাহলে 0.0625 m, 0.0625 এই পরিমাণ আমাদের এই ঘনমাত্রাটি। এখন আমরা বিক্রিয়াটা করে নেব। ঘনমাত্রা যেহেতু পেয়ে গেলাম, আমরা বিক্রিয়াটা করে নিই। তাহলে sulphuric acid H2SO4 plus sodium hydroxide, তাহলে এটা আমরা বিক্রিয়া করলে পাবো কি সোডিয়াম 2SO4 plus পানি। তো এখানে আর কত 2 মোল, এর তুল্য সংখ্যা কত, সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন আছে দুইটা, তার তুল্য সংখ্যা এখানে 2, আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার, এর হচ্ছে OH একটা, এর তুল্য সংখ্যা 1। তাহলে আমরা লিখতে পারি এক মোল H2SO4 equivalent, তাহলে 2 মোল সোডিয়াম OH। তাহলে পি পাত্রে আমরা কি পাবো, পি পাত্রে আছে কি, পি পাত্রে অ্যাসিড আছে, পি পাত্রে অ্যাসিড থাকলে পি পাত্রে H plus এর মোট মোট মোল, পি পাত্রে এইচ প্লাসের মোট মোল। এন ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? S V L. তাহলে এখানে আবার একটা কি তুল্য সংখ্যা গুণ করে দিতে হয়, কি করতে হয়? এই তুল্য সংখ্যা গুণ করে দিতে হয়। এস এর মানটা কত? এস এর মানটা হচ্ছে আমাদের এই যে আমরা পি পাত্রে এর বের করে রাখছিলাম, এই যে 1.02 গুণন ভি হচ্ছে আয়তন কিছু হবে, এই যে আয়তন 600, এটা হবে লিটারে, 600 ভাগ হচ্ছে কি 1000 গুণন ই হচ্ছে কি তুল্য সংখ্যা। কার তুল্য সংখ্যা? যে পাত্রে আমরা এসিডের মোল বার করতেছি সেই পাত্রে, এই পাত্রে আমাদের কি আছে? সালফিউরিক অ্যাসিড, তাহলে এর তুল্য সংখ্যা কত? 2। 1.02 গুণন 600 গুণন 2 ভাগ 1000, তাহলে 1.224, 1.224 মোল এটা লাগতেছে পি পাত্রে এইচ প্লাসের মোট মোল। তাহলে কিউ পাত্রে, তাহলে কিউ পাত্রে কি আছে? ক্ষার, তার মানে OH মাইনাস এর মোট মোল। এন ইকুয়াল টু এটাও কি লিখবো? এস ভি এল, ছোট্ট করে এটা দিব, গুণন ই। এসটা কত? এই যে আমরা ঘনমাত্রা বের করে রাখছি 0.0625, 625, ভি হচ্ছে কত? আয়তনটা 200 ml, তাহলে আমাদের 200 ভাগ কত? 1000 গুণন তুল্য সংখ্যা হচ্ছে তো এর 1, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইডের পাত্র এখানে জন্ম, তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা, তাহলে তুল্য সংখ্যা হচ্ছে 1। 0.0625 গুণন 200 গুণন ভাগ 1000, 0.0125 মোল। তো ঘটনা হচ্ছে তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে যদি অসুবিধা হয়েছে বা সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর প্রতিটা ভিডিওর জন্য তোমরা লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদের শেয়ার করবা, যাতে তোমার দ্বারাই কেউ উপকৃত হতে পারে। তোমার দ্বারাই যদি কেউ উপকৃত হতে পারে তাহলে তুমি অটোমেটিকলি তুমি উপকৃত হবে। মানুষ আল্লাহ বলছে কি, আগে অন্যকে সাহায্য করো, তাহলে তুমি নিজে সাহায্য পাবে, এবং অন্যকে সম্মান করলে নিজের সম্মান পাওয়া যায়। তাহলে আমাদের আগে মানুষের থেকে সম্মান নিতে গেলে বা মানুষের কাছে কিছু পেতে গেলে মানুষকে আগে দিতে হয়, তাহলে আমরা মানুষের থেকে পেতে পারি। ঠিক তেমনই তোমরা অবশ্যই তোমার বন্ধুদেরকে শেয়ার করবে যারা কেমিস্ট্রিতে দুর্বল বা সিকিউ ঠিক মতো করতে পারে না, সমাধান করতে পারে না, সমাধান করতে গেলে বা বিভিন্ন গাইড দেখে তোমরা সমাধান করো, গাইডের সমাধানগুলো একটু পেঁচানো। এই জন্য তোমরা অবশ্যই আমার ভিডিওর সাথে সাথে থাকবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা। তাহলে এটাতে আমাদের আসলে 0.0125। তো দেখা যাচ্ছে যে এখানে এইচ প্লাসের পরিমাণটা মনে হয় বেশি। এইচ এর পরিমাণটা কি? এইচ এর পরিমাণ হচ্ছে 1.224 আর 0.125, এটা হচ্ছে কম আছে। তাহলে অ্যাসিডটা কি বেশি আছে? অ্যাসিডের পরিমাণ, অবশিষ্ট অ্যাসিডের পরিমাণ তাহলে বেশি আছে কি? অ্যাসিড বেশি আছে। তাহলে অবশিষ্ট অ্যাসিডের পরিমাণ, অবশিষ্ট অ্যাসিডের পরিমাণ, তাহলে আমাদের অবশিষ্ট অ্যাসিডের পরিমাণটা তো কত হচ্ছে? অবশিষ্ট অ্যাসিডের পরিমাণ হচ্ছে 1.224 মাইনাস 0.0125 এত মোল। 1.224 মাইনাস 0.0125, তাহলে 1.2115 মোল। তার মানে এত মোল আমাদের কি লাগবে যে এই পরিমাণ। এখানে আমাদের যে কাজটা আছে আর একটু কাজ দেখো, এই কাজটা কি যে আমাদের বলছে যে উদ্দীপকের পাত্র দ্রবণ প্রশমিত করতে আরো কত আয়তনের অ্যাসিড বা ক্ষার লাগবে। তাহলে আমাদের দেখা গেল যে এখানে এই পরিমাণ অ্যাসিড আমাদের অবশিষ্ট আছে। কি পরিমাণ অ্যাসিড? এই পরিমাণ অ্যাসিডটা আমাদের অবশিষ্ট আছে। তো এই পরিমাণ অ্যাসিডটাকে আমাদের কি করতে হবে? প্রশমন করতে হবে। তার মানে অ্যাসিড এতটুকু বেশি আছে, এই পরিমাণটাকে প্রশমিত ক্ষার লাগবে। কি লাগবে? ক্ষার লাগবে। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি আমরা এই সূত্রটা দিয়ে আমরা করতে পারি N equal S V L বা ভি এল ইকুয়াল টু আমরা লিখতে পারি কি N by S। এটা সম্পূর্ণ এখানে চলে আসলো, এনটা এদিকে চলে গেল, তাহলে এস ছিল এখানে, এসটা ভাগ হয়ে গেল। এন এর মানটা হচ্ছে আমাদের কত? 1.2115, আর এসটা হচ্ছে আমাদের ঘনমাত্রা। ওই পাত্রের ঘনমাত্রা, কার ঘনমাত্রা? যেহেতু আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড লাগতেছে এর ঘনমাত্রা, তো এর ঘনমাত্রাটা আমরা বের করে রাখছি 0.0625, 0625। এটা আমরা যদি ক্যালকুলেশন করি 1.2115 ভাগ 0.0625, তাহলে 19.384, এটা লিটার, এটাকে যদি আমরা মিলিলিটার করি তাহলে গুণন তাহলে এটা আসে 19 38 4 মিলিলিটার। তার মানে আমাদের এত আয়তনে কি লাগবে, তাহলে আমাদের এটা অ্যাসিড বেশি ছিল এতটুকু, তাহলে এইটুকু এই মোলটুকুকে আমাদের প্রশমিত করতে এত এমএল কি লাগে আমাদের মিলিলিটার ক্ষার লাগে, কি লাগে? ক্ষার প্রয়োজন, ক্ষার প্রয়োজন। তার মানে এই পরিমাণ ক্ষার যদি আমরা এখানে দিতে পারি তাহলে অবশ্যই এটা কি হবে, প্রশমন হয়ে যাবে, অর্থাৎ প্রশমিত বিক্রিয়াটা হয়ে যাবে।